রাধে রাধে, কেমন আছো সবাই? আর সবাই যে ভালো, আর আমি ভালো। তার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো চলো তার আগে ইন্ট্রোটা মেরে দিই। সবাই তো মু মু মু, কারণ আমি চলে এসেছি তোমাদের ভাই আজকে ধুতে। ভিডিও শুরুর আগে বলে ছোটো ছোটো বাইরেও করে জন্য প্লিজ ভিডিওটা স্ক্রল করে সাইডে চলে যাও, কারণ আজকে ভিডিওটা হতে চলেছে ধামাকা। আজকে কিন্তু ভিডিও টপিক কাংলাদেশের কিন্তু কুলাঙ্গার পোলাপাইন, তার সাথে আছে কিছু মেয়েরা। মানে ভাই কাংলাদেশে এখন যা চলছে, মানে আমরা বাঙালিরা দেখছি, মানে ইন্ডিয়ান লোকেরা দেখছি, আর মানে কত কিছু না বলছি ভাই, তাও মানে এদের কোনো শিক্ষা টিক্ষা নেই ভাই। তো চলো গাইস, বেশি নয় ভার শুরু করলে স্টার্ট।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
না ভাই, এরা কারা? মানে এরা করছে মানে কি, মানে চাকরি নিয়ে মানে আন্দোলন, মানে এইগুলো দেখে কি মানে এদেরকে মনে হচ্ছে এরা চাকরি নিয়ে আন্দোলন করছে? আর এদেরকে দেখে মনে হয় মানে এরা স্টুডেন্ট? আমার তো দেখে মানে একদমই মনে হচ্ছে না এরা মানে মানে অমানুষ কি, এটা জীবজন্তুর থেকেও বড় অন্য জিনিস ভাই এরা। মানে এরা আবার আবালচোদাগুলো কী করছে না চাকরি নিয়ে আন্দোলন, বা যাদের মুখের ভাষাগুলো এরকম, এদের মুখের ভাষাগুলো শুনে আমার এটাই মনে হচ্ছে এরা মানে সত্যি কথা অন্যরকমভাবে জন্মটা নিয়েছিল। মানে এদের যখন জন্ম হয় তখন মানে এদের মারা বুকের দুধের বদলে মনে হয় শালা কুকুরের দুধ খাইয়েছিল।
रुको जरा, सबर करो।
মানে নিজেকে মানে বড় আবাল আবাল চোদা ভাবছে, মানে বুঝতে পারছি না যে নিজেদের একটা নিজেরাই মারছে। যাই হোক, আমি এসব কিছু ব্যাপারে কিছু বলতেও চাই না, মানে যাদের দেশ ভাই তারাই সামলাবে, আমি আর কি বলবো, আমি তো থাকি মানে ইন্ডিয়াতে।
আচ্ছা।
এরা রাস্তাঘাটে যা শুরু করেছে, এদের রাস্তাঘাটে এইসব বিয়ে বাড়িগুলো দেখে আমার এটাই মনে হচ্ছে এইসব আবাল মার্কা পোলাপানগুলোর মাথায় মনে হচ্ছে কুকুরের গু ঢুকে গেছে, তাই এরা পাগলা কুত্তার মতো যা খুশি তাই করছে।
এই, আমি তোদেরকে অনেক আগেই বলেছি, ইন্টারনেট বন্ধ করে আমাদের যুবক ভাইদের স্বাধীনতা বন্ধ করতে পারবি না।
আর এইসব আবাল চোদাগুলো মালগুলো রাস্তায় দাঁড়িয়ে এমন করছে, আবার এটা কি স্বাধীনতা নিয়ে কথা বলছে ভাই? এইসব বিহেভিয়ারগুলো একটু বন্ধ কর ভাই, মানে বড় বড় মানুষকে একটু সম্মান কর, মানে মার বয়সী লোককে তোরা যা না তাই কিছু বলছিস। আর সেটা নয় বাদই দিলাম, কারণ আমি ইন্ডিয়ার ছেলে। আগে ভাবতাম মানে বাংলাদেশটা খুব ভালো একটা দেশ, মানে সত্যি কথা খুব শ্রদ্ধা করতাম। বা এদের যে মানে বিহেভিয়ারগুলো দেখে মনে হচ্ছে ভাই এরা নিয়েও হারাম।
আমাদের যুবক ভাইদের স্বাধীনতা বন্ধ করতে পারবি না।
না মানে এরা যে এতদিন মানে স্বাধীনতা নিয়ে মানে কী সব কথাবার্তা বলছে জানা তাই, মানে এতদিন তো মানে এটা কোথায় ছিল, মানে এরা কি তাহলে মাটির নিচে বাস করতো না? মানে আমার তো এটাই মনে হচ্ছে এরা যেভাবে উঠে পড়ে লেগেছে, এরা মানে সালা মাটির নিচেই বাস করতো। বাইরে শেখ হাসিনা মানে শেখ ম্যাডাম চলে যাওয়ার পরে এটা মনে হয় সেই কেউটে সাপগুলো যারা মাটির নিচ থেকে এখন মানে রাস্তায় উঠে এসেছে।
আমার দেশের মাটি সোনার চাইতেও খাঁটি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
না ভাই, তুমি একদম হক কথা বলছো, মানে তোমার কথাবার্তা শুনে মনে হচ্ছে তুমি ভালো ছেলে। তো চলো তার আগে ভাই এদের বাংলাদেশের সোনার বাংলাদেশের একটা ভাষা শুনে ফেলি, মানে এরা কি শিক্ষায় শিক্ষিত হয়েছে এতদিন এত বছর বয়সে, সেটা আমরা একটু শুনবো। দেখেছো, এরা এরকম একটা মুখের ভাষা নিয়ে এদের দেশকে আবার সোনার বাংলাদেশ বলে, সোনার মাটি বলে। না ভাই, তোদের কি মাঝে মাঝে স্বপ্নচোদন লাগে? মানে এইরকম মুখের ল্যাঙ্গুয়েজ নিয়ে তোরা আবার নিজেদের দেশকে সোনার মাটি সোনার দেশ বলে তোরা উপাধি নিতে চাস? ঠিক আছে, ইন্ডিয়াতে আসবি বাড়া, তোদেরকে কটা জুতোর মালা দিয়ে আমি রাস্তায় ঘোরাবো।
बड़ा हरामी हो बेटा।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
এদের মুখের ভাষাটা শুনে আমার এটাই মনে হচ্ছে, মানে এদের বাবা মাগুলো কি এরকম? না, কারণ কথাটা বললাম দেখো, মানে রক্ত যদি খারাপ হয় ভাই, প্রোডাক্ট তো ভাই খারাপ হবেই। মুখের ভাষা শুনে এটাই মনে হচ্ছে, মানে এইসব মেয়েদের ভাই কে বলবে, মানে এদের বাড়িতে না কোনো শিক্ষা দীক্ষা নেই, মানে একটা মানে কী বলবো, একটা কত বয়স্ক একটা লোক, সে যাই করুক ভুল করুক কি করুক, বা তোর মা যদি ভুল করে তুই কি তাহলে তোর মাকে এভাবেই মানে কী বলবো, আমি আর কিছু বলার নেই আমার। তো যাই হোক, পেনটা আমার হাতে নিয়েছি ভাই, কারণ পেন নিয়ে অনেক কিছু কাজ করেছি আজকে। যাই হোক, তো ভাই এদের এই মুখের ল্যাঙ্গুয়েজ শুনে আমার এটাই মনে হচ্ছে, মানে এরা জন্মেছিল আর জন্মানোর সাথে সাথেই এদেরকে মানে ড্রেনের জলে ডুবিয়ে আনা হয়েছিল, তাই এরা এত উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছে।
দেশ কি আসলে স্বাধীন? আমার তো মনে হয় না স্বাধীন।
এই মালটা কিন্তু বাংলাদেশের একটা বিশাল বড় আর্টিস্ট, মানে কথাবার্তার কোনো লজিক নেই। এক্ষুনি কি বললো না, মানে বাংলাদেশ নাকি স্বাধীন নয়। আরে আবার মার্কা কি বলবো, পুলি নাকি নাকি তোদেরকে কি বলে, যাই হোক, মানে তোদের ওই সব ভাষায় যাই হোক আমি জানি না, মানে দেশ যদি না স্বাধীন হয় বাড়া, তুই তাহলে জন্মটা নিলি কিভাবে, আর পৃথিবীর আলোটাই বা দেখলি কি করে তুই?
लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
কি আসলে স্বাধীন? আমার তো মনে হয় না স্বাধীন। আমরা কোনো স্বাধীন নাগরিক না। আমরা এখনো, আমার মনে হয় যে 1971 সালে যে দেশ স্বাধীন হয়েছে সেটা শুধু শেখ পরিবারের জন্য, আমাদের জন্য না।
আমি বুঝলাম শেখ পরিবারের জন্য দেশটা স্বাধীন হয়েছিল, আর তাহলে ভাব ওদের কত ট্যালেন্ট। তা তুই যখন এটা জেনে গেছিস যে শেখ পরিবারের জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছিল, তা তুই তাহলে জন্ম না নিতে পারতিস, আর যদিও বা জন্ম নিয়েছিলিস তাহলে তোমার সুসাইড করে নিতে পারতিস।
কি বস, মানে খুব কষ্ট হচ্ছে তাই না এই মেয়েটার আন্দোলনটা দেখে? কি বলবো গ্যাস, বিশ্বাস করো, মানে প্রথম ভেবেছিলাম মানে কি বলবো এরা সত্যি আন্দোলন করছে ভাই, মানে আমার খুব কষ্ট হচ্ছিল প্রথম দেখে এদের আন্দোলনটা। তাও আবার কি ঘটি বাটি মানে ঝাঁটা কাঠি হাতে নিয়ে। যাই হোক, তারপরে বাকিটা ইতিহাস, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
ভাই, এই যে এদিকে। ও বড় ভাই, এই উপরওয়ালা পাঠাইছে মারি করলে।
কি বস, খুব অবাক হলো তাই না? মানে আমিও খুব অবাক হয়েছিলাম, মানে কি বলবো, মানে রাস্তায় মানে দাঁড়িয়ে আন্দোলন করছে ঘটি বাটি ঝাঁটা নিয়ে, আর ঘরে বসে ভাই বডি পাশে অ্যাড দিচ্ছে। মানে এটা কি ভাবা যায়, এটা কি আন্দোলন? না ভাই, কিসের জন্য আন্দোলনটা করছে আমি নিজেও বুঝতে পারছি না।